ভাড়া বাসায় আসার এতদিন পরে হঠাৎ করে স্বামী কি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে হঠাৎ করে আমাদের কাছে ফিরল, সে আসলে কি চায়? আমাদের সাথে ভালোভাবে বাঁচতে, না তার মতো তার জীবনটা নিয়ে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে খুব সকাল সকালই। তো আজকে কিছু কথা আপনাদেরকে বলবো। আপনারা অনেকেই অনেক কিছু ভাবেন, ইভেন্ট আমাকে নিয়ে খারাপ কথা অনেকে বলেন, জানি না কী কারণে বলেন। তো যার যার দিক থেকে শেষে মনে করে যে আমরা এমন, আমরা অমন, আমরা পারলে আপনি পারবেন না কেন, এটা সেটা আর কি নানান ধরনের কথাবার্তা বলেন। তো যাই হোক, আমি আমার দিক থেকে পারতাছিলাম না, আমি আমার দিক থেকে ঠিক না, যার জন্য আমি এগুলা করছি। তো প্রথমত আমি যে ভাড়া বাসায় আসছি, এখানে কিন্তু আসছি শুধুমাত্র আমার হাজব্যান্ডের কারণে। আমি চাই সে একজন ভালো মানুষ হবে, সৎভাবে চলাফেরা করবে, আমার সন্তানদের টেক কেয়ার করবে, আর আমার সাথে সুন্দর একটা জীবন কাটাবে, এতটুকু। এর চেয়ে বেশি আমার হাজব্যান্ডের কাছে কিছুই চাই না। আমি চাই না যে সে ইনকাম করে আমাদের খাওয়াক, আমাদের দেখ, কারণ সে আমাকে যে কাজটা শিখাইছে সেখান থেকে কম হলেও আমি যেই টাকাটা পাই সেটা দিয়ে আমাদের সংসার খরচ, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটা সব কিছু হয়ে যায় আল্লাহর রহমতে। তো আমি তার কাছ থেকে এইসব কিছু চাই না, আমি শুধু চাই আমাদের জন্য তার প্রতি একটু ভালোবাসা, স্নেহ। সে আমাদের টেক কেয়ার করবে, আমাদের খেয়াল রাখবে, আমাদের কখন কি লাগবে, এতটুকুই আমার প্রতি তার সম্মান, জাস্ট এগুলাই। এর চেয়ে বেশি আমি তার কাছ থেকে কখনোই কিছু চাই নাই। তো সেইগুলা পারতেছিল না বিধায় আমার কাছে মনে হয়েছে যে হয়তো সে আমার প্রতি বিরক্ত, কিন্তু সে আমার প্রতি বিরক্তও ছিল না। কী কারণে এমন করছে আমি সেটা বুঝতে পারি নাই। তবে তার বিহেভগুলো আমার খুব বেশি খারাপ লাগছে, যার কারণে আমি ভাবলাম যে এইখানে থাইকা তো তাকে পারলাম না আমি আমার মতো করে ঠিক করতে, তাহলে একটু চেষ্টা করি যে এখান থেকে বেরোয়া চেষ্টা করি আমি আমার হাজব্যান্ডকে ঠিক করতে পারতেছি কি না। তো এই জন্য হচ্ছে আমি আসছি। আমাদের মধ্যে কোনো ঝগড়া ঝাঁটি কোনো কিছুই ছিল না যে আমি তার সাথে ঝগড়া করে বেরিয়ে এসেছি, এরকম করে কিছু না। জাস্ট তার ব্যবহারগুলো কয়েকদিন আমি দেখতেছিলাম, এরপর হচ্ছে যাদেরকে জানানো দরকার তাদেরকে জানাইছি। এরপর হচ্ছে আমি এখানে আসছি। তো এখানে আসার পরে কিন্তু সে কয়েকবার আমাদের এখানে আসছে, ছেলে মেয়েকে দেখছে, মন চাইলে এখানে থাইকাও গেছে। আমি কিন্তু তার সাথে খুব দুর্ব্যবহার করতাম যে এখানে আসছেন কেন, আসছেন ছেলে মেয়েকে দেখছেন চলে যান, এরকম করতাম। নিজের কাছেও খারাপ লাগতো যে তার সাথে আমি এমন করতেছি, কিন্তু কিছু করার নাই। আমি চাই সে সৎ পথে থাকুক, ভালো একজন মানুষ হোক, আমাদের সাথে ভালো ব্যবহার করুক, আমাদের সাথে সুন্দর সময় বাকি জীবনটা কাটাক, এতটুকু, এর চাইতে বেশি আর কিছুই না। তো এরকম করতাম দেখে সেও আমার সাথে রাব ব্যবহার করতো। আমি বলতাম এই জন্যই আমি আপনার কাছ থেকে দূরে আসছি, যাতে আমাদেরকে অসহ্য বোধ আপনার না করতে হয়। কোনো দরকার নেই, আসারও দরকার নেই, আপনার ছেলে মেয়েকেও দেখার দরকার নেই। আমাকে যে কাজ শিখাইছেন সেই কাজ করে আপনার ছেলে মেয়েকে নিয়ে আমি ভালো থাকবো। তারপরও সে তো একজন বাবা, 10 দিন পর হলেও তার সন্তানদের কথা মনে পড়বে। তো এরকম করে কয়েকদিন পর পরে আসতো, আসতো ছেলে মেয়েকে দেখতে, আবার চলেও যেত। তো এইভাবে চলছে কিন্তু অনেক দিন। তো গত 3 দিন আগে আমি যখন আমার মেয়েকে ডাক্তার দেখায় বাড়িতে আসছি, বাসায় আসার পর তো আমি আমাদের এখানে চলে আসছি, আমি আমাদের বাসায় থাকি নাই, কারণ আমার কোনো দরকার নেই আমাদের বাড়িতে থাকার, এই জন্য আমি চলে আসছি। যে মানে এক দুপুর ছিলাম, আসছি ঢাকা থেকে, একটু রেস্ট নিছি, খাওয়া দাওয়া করছি, এরপর ছেলে মেয়েকে নিয়ে চলে আসছি। সে হচ্ছে রাতের বেলায় ফোন দিছিল যে আমি ঢাকা থেকে আসছি কেন। তো আমিও একটু রাগ হয়ে বলছিলাম যে আমি ঢাকা থেকে আসবো না মরে যাব সেসব নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমি আপনার ছেলে মেয়েদের নিয়ে ভালো আছি। তারপরে পরের দিন সকাল ভোরে, খুব ভোরে সে আমাকে ফোন দেয়। তার এই বিহেভটা দেখে আমার অনেক কষ্ট লাগছে, অনেক কান্না করছি সকাল সকালেই। সকালবেলা ঘুমটা ভাঙছি তার ফোনে। তো সে ফোন দেওয়ার পরে ছেলে মেয়ে উঠে যাবে এই জন্য হুট করে হচ্ছে ফোনটা অ্যান্সার করে ফেলছি যে এত সকালে কি জন্য ফোন দিছেন, ওরা ঘুমাইতেছে। তো ঘুমাইতেছে বলার পরে হচ্ছে সে ফোন রেখা দিছে। পরে আবারও ফোন দিছে, ধরছি, বলছি মানে বলতেছিলাম যে আমি তো বললাম ওরা ঘুমাইতেছে, এখন তো কথা বলতে পারবে না। যখনই ফোন দিত আমি আমার ছেলের কাছে দিয়ে দিতাম, আমার ছেলে যতটুকু পারতো কথা বলতো। আমি এরকম একটা সিচুয়েশন সৃষ্টি করছি তার মধ্যে, যার কারণে সে যত মানে একটু হলেও পরিবর্তন হয়ে বের হয়। তো বলতেছিল যে আমি আসলে কি চাই, এরকম কথা বলতেছিল। তখন আমি বললাম যে ভাই আর কিছু চাওয়ার নাই আমার, যতটুকু বলার বলছি, আর পারবো না বলতে আপনাকে, আপনি আপনার মতো বাঁচেন, কারণ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জীবন নিয়ে বাঁচার অধিকার আছে। তখন হচ্ছে সে বলে যে তুমি তো আমাকে কখনো বলো নাই যে রাতের বেলা বাইরে থাকা যাবে না, আমাদের সাথে সময় দিতে হবে, মানে বাজে বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করা যাবে না। আমি বলছি যে ঠিক আছে, আমি বলি নাই আর বলতে চাই না, কারণ আমি তাকে অনেকবার এইসব কথা বলতাম, তখন হচ্ছে সে আমার সাথে রাগ হয়ে অনেক কিছু বলতো। এই জন্য হচ্ছে আমি এই কথাগুলো বলা একেবারে বন্ধ করে দিছিলাম। এরপর সে বলতেছিল যে আমি কিন্তু আগে আপনাদেরকে বলছি, আমি তাকে ভালো একটা রাস্তায় আনার জন্য বাড়ি ছেড়ে ভাড়া বাসায় আসছি। আমি চাই সে ভালো হয়ে যাক, সে ভালোভাবে আমাদের সাথে জীবনযাপন করুক, এতটুকু। আমি একটা মেয়ে মানুষ হিসেবে আমার হাজব্যান্ডের কাছে সুখ, শান্তি, ভালোবাসা আর আমাদের টেক কেয়ার করা এতটুকুই চাই, বেশি চাই না। তবে সে ইনকাম করবে না তা না, অবশ্যই তাকে ইনকাম করতে হবে, তবে তার ইনকামের টাকা আমাদের দিতে হবে না, সেটা আমার ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য রেখে দেখ। তার টাকা আল্লাহর রহমতে ধরতে হবে না, আমার যতটুকু টাকা আসে ততটুকু দিয়ে আমাদের সংসার খরচ, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব হয়ে যাবে। শুধু সে ইনকাম করবে, তার টাকাটা পড়ে থাকবে, তার টাকাটা ধরবে না, সেটা আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য থাকবে। এতটুকুই আমি তাকে সব সময় বলতাম। তো সে বলল যে হ্যাঁ ঠিক আছে, আমি আর এরকম করব না, কাজ করব, বাজে বন্ধু বান্ধবের সাথে চলবো না, ছেলে মেয়ের খেয়াল রাখবো আর সবাইকে নিয়ে ভালো থাকবো, এরকম বলতেছিল। তো তখন তার এই কথাগুলো শুনে আমার অটোমেটিক চোখ থেকে পানি ঝরতেছিল যে একটা মানুষ কেন প্রথমে এই জিনিসগুলো বোঝে না। বোঝে ঠিক আছে, কিন্তু এত মানে দেরি করে কেন বোঝে? মানুষের মানে যেটা আগে বোঝা দরকার সেটা কেন আগে বোঝে না, এরকম মনে হয়েছে। তারপর আমি বলছি যে সেটাও আপনার মানে আপনার ব্যাপার, আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি এভাবে জীবনযাপন করব তাহলে ঠিক আছে, আর যদি মনে হয় যে না তাহলে আর মানে কিছু বলার নাই। তো তার এই কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছে। এই মানে সে পরের দিন দুপুরে ফোন, কিছুক্ষণ পরে ফোন দিছিল যে সবাই তো মাছ খাওয়ার কথা বলছিল, তাহলে কি মাছ আনবো? বলছিলাম যে হ্যাঁ ঠিক আছে, তাইলে আইনেন, এরকম কিছু বলছি। তো সেই দিন আর আসে নাই, সেই দিন আর আসে নাই। তো আমিও তাকে আর ফোন টোন দেই নাই যে সে যদি মনে হয় যে সে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে তাহলে ঠিক আসবে, কারণ আমি চাইছি এরকম একটা সিদ্ধান্ত নিয়ে সে আমাদের কাছে আসুক। এরপর হচ্ছে বলল যে মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো এই জন্য আসতে পারে নাই। তো রাতের বেলায় হচ্ছে দেখছেন আমি ভিডিওতে দেখাইছি, রাতে আসছে, আমার ছেলের জন্য কিছু মাছ নিয়ে আসছিল। তো ওখানে হচ্ছে 1700 টাকার মতো মাছ। তো বলল যে মাছের দামটা দিতে হবে। আমি চাই যে সে সম্পূর্ণভাবে আমাদের সাথে একদম একটা মানে সৎ মানুষ হিসাবে জীবনযাপন করুক। আমি তাকে নিয়ে ভালো থাকতে চাই, আমার ছেলে মেয়েকে নিয়ে পরিপূর্ণ একটা সাংসারিক জীবন চাই। জাস্ট এতটুকুই তার কাছ থেকে আমার চাওয়া। তো জানি না আল্লাহ তাআলা তাকে কতটুকু হেদায়েত দিছে, তবে উপর আল্লাহর কাছে সব সময় আমি প্রার্থনা করি আমার হাজব্যান্ড যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সবাইকে নিয়ে থাকতে পারে। এতটুকু সব সময় বলি। আর আমি উপরওয়ালাকে সব সময় বলি যে ও যেন মানে সৎ পথে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আমার ছেলে মেয়েকে একটু ভালোবাসতে পারে। আমি আমার জন্য তাকে চাই না, তবে আমার জন্য যে চাইবো না তা তো আর না, অবশ্যই চাবো। আমি একজন ভালো একজন ব্যক্তিকে আমার জীবনে সব সময় প্রার্থনা করছি উপরওয়ালার কাছে যে আমি যেন একটা ভালো মানুষকে আমার জীবনে পাই। তো সে কতটা ভালো সেটা সে জানে। আর আমি শ্বশুরবাড়িতে থাকছি, এলাকার মানুষজনের কাছ থেকে কখনো তার সম্বন্ধে খারাপ কিছু শুনি নাই, শুনছি সে খুব ভালো একজন মানুষ। আর আমি তাকে আগে থেকে কখনোই চিনি নাই, যখন আমাদের বিয়ের কথাবার্তা হয়েছে তখন থেকেই আমি তাকে চিনি, জানি, কথা বলছি। আর আমাদের এই সম্বন্ধটা হচ্ছে আমার চাচা আনছে। আমি আপনাদেরকে অনেকেই অনেকবার বলছি, সো উল্টাপাল্টা কোনো কথা আমাকে বলবেন না। আমার ফ্যামিলির মনে হয়েছে যে এখানে আমাকে দিলে আমি ভালো থাকবো। আর আমি যখন আমার হাজব্যান্ডের সাথে বিয়ের কথাবার্তা হয়েছে, যখন কথা বলছি, তখন আমার মনে হয়েছে না এই মানুষটা আমার জন্য পারফেক্ট। আর বিয়ের 1.5 বছরের মাথায় যখন গেছি তখন মনে হয়েছে এই মানুষটা আমার জন্য পারফেক্ট না, আর আমিও তার জন্য না। এই জন্য আমি তাকে বলছিলাম যে আমাদের বিয়েটা তো ফোনের মাধ্যমেই হয়েছে, না আমি আপনাকে সরাসরি দেখছি, না আপনি আমাকে সরাসরি দেখছেন। আপনার জন্য এটাই ভালো হবে যে আমাকে আপনার জীবন থেকে বাদ দিয়া অন্য একটা ভালো মেয়েকে বিয়ে করে আপনার মা বাবাকে নিয়ে ভালো থাকেন। এইভাবে পর্যন্ত আমি বলছি। তো সে কিন্তু হুট করেই বাংলাদেশে চলে আসে আর আমাকে হচ্ছে তার জীবনে নেওয়ার জন্য অনেক পাগলামি করে, যার কারণে মনে হয়েছে মানুষ ভুল করতেই পারে, আর একটা মানুষ যখন ভুল করে তাকে সেই ভুল থেকে বেরোনোর জন্য একটু হলেও সময় দেওয়া দরকার। তো এরপর হচ্ছে আমি আবারও তার কাছে ফিরি যে একটা মানুষের জীবনে কতগুলো বিয়ে হয়, মানুষও তো খারাপ বলে, এর চাইতে ভালো যে তাকে একটু সময় দিই। কারণ আমাকে তো এখান থেকে, আমি যদি এখানেও না যাই বাবা মা অন্য জায়গায় একটা বিয়ে দেবে, তো সেই মানুষটাও যদি ভালো না হয় তখন কাকে কি বলতে যাব। তো খারাপ হলেও তাকে একটু সময় দিই, দেখি সে আসলে কেমন হয়। তো আসার পরে কিন্তু ভালোই ছিল।
এরপরে আবারও তার সেই আগের জীবনেই সে চলে যেতে থাকে ধীরে ধীরে। তো যখন আমার ছেলে হয়েছে মনে হয়েছে যে সে ঠিক হয়ে যাবে। তো ছেলে হওয়ার পরও অনেক পাগলামি করে এইসব ব্যাপার নিয়ে। তখন খুব খারাপ লাগতো যে আমাদের একটা সন্তান হয়েছে, এরপরও যদি এমন করে তাহলে কিভাবে জীবন চলবে। এরপর বাংলাদেশে আসলো, আসার পরে ভালোভাবেই দিন যাচ্ছিল। তো মাঝে মধ্যেই তার সাথে রাগ অভিমান করে চলে আসি আমাদের বাড়িতে। এটার কারণ হচ্ছে তার ব্যবহার। কারণ একটা মেয়ে মানুষ তার বাবার বাড়ি থেকে মানে স্বামীর কাছে কি আশা নিয়ে যায় বলেন? তো সে যদি সেটা না পায়, সেখান থেকে যদি কষ্ট পায়, তাহলে তার বলার মতো কিছুই থাকে না, আর ওইখানে টিকে থাকার মতো কিছু থাকে না। তখন মন চাইবে যেখানে আমি একটু শান্তি পাবো সেখানেই যাব। এজন্য হচ্ছে আমাদের বাড়িতে বেশি বেশি চলে আসতাম। এরপর আমার মেয়ে আসলো দুনিয়াতে, তখনও মনে হয়েছে যে আমার মেয়ে আসার আগে কিন্তু সে ইনকাম করছে, আমার সাথে অনেক ভালো ব্যবহারও করছে, খেয়াল রাখছে। তখন মনে হয়েছে যে আমার মেয়ের উসিলাতেও হয়তো সে ভালো হয়ে যাবে। কিন্তু দেখতে দেখতে যখন আমার মেয়ে হওয়ার মাসখানিক আমি আমাদের বাড়িতে ছিলাম, কারণ ওই সময় সম্ভব ছিল না আমার বাড়িতে আসার। আমি তাকে বলছি যে আমি এক মাসের মতো এখানে থাকবো, এরপর বাড়ি চলে যাব। তো বাড়ি চলে গেলে কিন্তু আমাকে সময় দিতে হবে, চলে যাবেন, আমাকে দেখবেন না, এটা সেটা করবেন, তাহলে কিন্তু আমার কষ্ট হয়ে যাবে। আমি কিন্তু তাহলে থাকবো না, বাড়িতে চলে আসবো, কারণ আমি আপনার জন্যই বাড়িতে চলে যেতে চাই। কারণ এখানে আপনার থাকতে কষ্ট হইতাছে, আর ওইখানেও একা আপনার থাকতে কষ্ট হইতাছে। সেক্ষেত্রে বাড়িতে চলে যাওয়াই ভালো, কিন্তু আমাকে একটু সাহায্য করতে হবে, কারণ আমার মেয়েও ছোট, ছেলেও ছোট। কিন্তু এই কথা হ্যাঁ বলে নিছে ঠিকই, কিন্তু ওখানে গিয়ে আমাকে কোনো সময় দিত না, যাতে অনেক অনেক বেশি কষ্ট পাইতাম। সারাদিন তো কষ্ট করতাম, তার ব্যবহারে আরও বেশি কষ্ট পাইতাম। এরপর এত কিছু ঘটে গেল জীবনে, আপনাদের সাথে সবটাই শেয়ার করছি। তো এত কিছু ঘটার পরে এখন যদি তার মনে হয় যে সে লাইফটাকে চেঞ্জ করবে, সে আমাদের সাথে ভালোভাবে বাঁচবে, ভালোভাবে থাকবে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি তার এই কথাতে। সে আমাকে বলছে যে বাজে মানুষের সাথে আড্ডা বন্ধ করে দিবে, এখানে আমাদের সাথে থাকবে আর ইনকাম করবে, আমাদের খেয়াল রাখবে, টেক কেয়ার করবে, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। যার কারণে আমি অনেক বেশি খুশি হয়েছি এবং তাকে একটু সুযোগ দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন যেন আমার স্বামী একজন ভালো মানুষ হিসেবে সমাজের কাছে মাথা উঁচু করে বাঁচতে পারে আর তাকে সবাই খুব ভালো জানে, ভালো বোঝে, শুধু আমার ক্ষেত্রে কেন জানি না সে এমন করে, আমি জানি না। তবে আমার ক্ষেত্রেও যেন সে ভালো একজন স্বামী হিসেবে থাকে, আমার সন্তানদের জন্য যেন ভালো একজন বাবা হিসেবে বাঁচতে পারে, এতটুকুই। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি জানি না যে আমার স্বামীর এই প্রতিজ্ঞাবদ্ধতা কতক্ষণ থাকবে। আমি চাই উপরওয়ালা আমার আর আমার স্বামীর বাকি জীবনটা যেন সুন্দরভাবে কাটানোর একটা উৎসাহ তার ভিতরে দেয় যে না, আমরা ভালোভাবে বাঁচি। আর যদি না হয় আর কিছু করার নাই। এটা হচ্ছে আমার জীবনে তাকে শেষবারের মতো একটা সুযোগ দেওয়া, দেখি কি করে। আর ভাড়া বাসায় থাকা আসলে আমার পক্ষে সম্ভব না। আমার নিজের কাছেও বিরক্ত লাগে, আমার ছেলে মেয়ের কাছেও অসহ্য লাগে, আমি বুঝি। তবে খুব শীঘ্রই চেষ্টা করব নিজেদের মতো বাঁচার জন্য একটা বাড়ি করার। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার প্রতিজ্ঞাবদ্ধ রাখতে পারি যে স্বামীর সাথে, কারণ কি জানেন, তার ওরকম করে কোনো কিছু করার মানে কোনো কখনো উৎসাহ দেখি না। তো আজ খুব ভালো লাগতেছে যে সে আমাদের সাথে সময় দিচ্ছে, আমাকে হেল্প করতেছে কাজে। তাকে মনে হয় দেখলে যে না, সে অন্যরকম একটা চেঞ্জ নিয়ে আমার জীবনে ফিরছে। তো এই চেঞ্জটা নিয়ে যেন বাকি জীবন সে আমার সাথে কাটাইতে পারে, এতটুকুই। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনাদেরকে ভালো কিছু শেয়ার করতে পারি। তো আজ এই কথাগুলো বলার জন্যই আজকের ব্লগটা। ভুল মানুষ বলতেই হয়, ভুল হতেই পারে, ভালো খারাপ মিলাইয়া প্রত্যেকটা মানুষের জীবন, তেমনি আমার জীবনটাও এমন। তো এটা আসলে আমি ইচ্ছা করে করি না, এটা আমার ভাগ্যের সাথে ঘটে। আর সেই জিনিসটা আপনাদেরকে শেয়ার করি। অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে খারাপ লাগে, কিছু করার নাই। আমার জীবনটাও আপনাদের চিন্তা করা দরকার যে এই মানুষটা আসলে কোথায় গিয়ে এই কাজগুলো করতেছে। তার আর বেশি কথা না, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।